পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য, এন ওয়ানের ব্যস্ততা, সব মিলিয়ে যেমন রোমাঞ্চকর ছিল এবারের বান্দরবান ভ্রমণ অভিজ্ঞতা, ঠিক তেমনটাই আরামদায়ক এবং আনন্দদায়ক ছিল বান্দরবান থেকে ঢাকা ফেরত যাওয়াটাও। ঢাকা থেকে বান্দরবান ভ্রমণের সময় ইম্পেরিয়ালের এই হুন্দাই বাসটিতে ভ্রমণ করলেও ফেরত আসার সময় আমি বেছে নিয়েছিলাম ইম্পেরিয়ালের এই স্লিপার বাসটিকেই। ঢাকা থেকে বান্দরবান হুন্দাই বাসটিতে ভ্রমণ অভিজ্ঞতা কেমন ছিল যাবতীয় ইনফরমেশন সহ একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্কটি দিয়ে দেব। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, বৃষ্টি শীতলতার পর সবুজ পাহাড়, কুয়াশার চাদরে মোড়া বর্ণিল সকাল, অজানা বেশ কিছু পাখির কলতান, মুখরিত ঝর্ণার শান্ত জলের ধারা, নীলগিরিতে মেঘাচ্ছন্ন আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টিতে এক অদ্ভুত মানসিক প্রশান্তি রয়েছে। দুটো দিন এরকম এক অদ্ভুত প্রশান্তির মাঝেই কাটিয়ে দিলাম। কিন্তু সব গল্পেরই যেমন একটা শেষ থাকে, ঠিক তেমনি এই পাহাড়ি ভ্রমণেরও এলো আজ শেষ অধ্যায়। গত দুদিন পূর্বে যখন আমরা বান্দরবান পৌঁছেছিলাম তখন আমাদের বাসটি ঠিক এই হোটেলের সামনেই আমাদের নামিয়ে দিয়েছিল এবং আজ আমাদের যাত্রা শেষ হলো এই ধনেশ চত্বরেই। মূলত ধনেশ চত্বর থেকে যেসব বান্দরবানের টুরিস্ট স্পটগুলো রয়েছে সেই জায়গার গাড়িগুলো পাওয়া যায়। মূলত এই জায়গা থেকে চাঁদের গাড়ি বা সিএনজি সবকিছুই পেয়ে যাবেন আপনারা। দুটো দিন আমরাও এই পাহাড়ের উপত্যকা ভ্রমণের জন্য এইরকম একটা চাঁদের গাড়ি ভাড়া করেছিলাম। আমরা নীলগিরি, নীলাচল এরকম অনেকগুলো জায়গায় ভ্রমণ করেছি। যেই সব নতুন জায়গাগুলোতে গিয়েছিলাম সেই সব নতুন জায়গাগুলোতে আমরা কিভাবে গিয়েছিলাম এবং টোটাল কত খরচ হয়েছিল যাবতীয় ইনফরমেশনগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। ভ্রমণ মূলত একটা বইয়ের মতো, যারা ভ্রমণ করে না তারা সেই বইয়ের শুধুমাত্র একটা পাতাই পড়ে। নতুন একটা ভ্রমণ নতুন গল্প এবং গন্তব্য হয়ে স্মৃতিতে রয়ে যায় সারা জীবন। চেনা গণ্ডির বাইরে পা রাখার সাথে সাথেই শুরু হয় আসলে নতুন এবং সত্যি করে আরো একটা জীবন। এবারে ঢাকা বান্দরবান ভ্রমণে একেবারে পুরো প্ল্যান করে গিয়েছিলাম দেবতাখুম যাবার উদ্দেশ্যেই। তবে যেহেতু হঠাৎ করেই বান্দরবান ভ্রমণ করা, তাই কোনো গ্রুপের সাথে আগে থেকে যোগাযোগ করে যাওয়া হয়নি। রাত এগারোটায় ঢাকার কলাবাগান থেকে রওনা করে ভোর ছয়টা থেকে ছয়টা বিশের মধ্যে আমরা পৌঁছে যাই বান্দরবনে। এরপরে আসলে খুঁজতে থাকি দেবতাখুম যাবার জন্য কিভাবে যাওয়া যায়। তবে মাত্র দুইজন থাকায় আমরা পার্সোনালি কোনো গাড়ি নিয়ে যেতে পারিনি। পরবর্তীতে একটা গ্রুপের সাথে যোগাযোগ করি, কিন্তু ততক্ষণে তাদের দেবতাখুমের যে গ্রুপটি ছিল সেটি বের হয়ে গিয়েছে। ততক্ষণে প্রায় সকাল সাড়ে আটটা বাজে, তখন আর কিছুই করার নেই। পরবর্তীতে তাদের ওই গ্রুপের সাথে আমরা পুরো বান্দরবান যে সিটি ট্যুর গ্রুপ করাবে তারা আজ, তাদের সেই টিমের সাথে আমরা যুক্ত হয়ে গেলাম। যে গ্রুপের সাথে যুক্ত হয়েছিলাম সেই গ্রুপের সাথে আমরা আজ দুপুরের খাবার খাবো এবং সারাটা দিন তাদের সাথে ঘুরে বেড়াবো। এর ক্ষেত্রে যতগুলো খরচ রয়েছে সবগুলোই তারা বহন করবে। তবে এই পুরো প্যাকেজটিতে কত টাকা লেগেছিল তা ভিডিওর যে কোনো একটা জায়গায় মাঝখানে বা শেষের দিকে বলে দেবো, এখন আর না বলি। তবে এখন আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক বান্দরবান সিটি ট্যুর। সকাল আটটা তিরিশের মধ্যে আমরা আমাদের সকালের নাস্তা শেষ করে রওনা হয়ে যাই নীলগিরির উদ্দেশ্যে। বান্দরবান বাস টার্মিনাল থেকে আমরা রওনা হয়েছিলাম একটা চাঁদের গাড়িতে। মূলত এই চাঁদের গাড়িটি আমাদেরকে আজ পাঁচ থেকে সাতটা স্পট ঘুরে ঘুরে দেখাবে সারাদিনে। যে গ্রুপের সাথে আজ ভ্রমণ করছিলাম তারা সর্বমোট পাঁচটি গাড়ি নিয়ে বান্দরবান সিটি ট্যুর করছে এবং আগামীকাল কারা যাবে দেবতাখুমে। যদিও খুব ইচ্ছে ছিল দেবতাখুম ঘুরে দেখার জন্য, তবে আসলে সময়ের অভাবে যেতে পারছি না দেবতাখুমে আগামীকাল। কেননা আজকে সারাদিন যতগুলো জায়গা কভার করা সম্ভব সবগুলো জায়গায় ঘুরে আমি আজ রাতেই ফেরত যাব আবারও ঢাকার উদ্দেশ্যে। পাহাড়ি উঁচু নিচু রাস্তা, আঁকাবাঁকা টিলা, সবুজের সমারোহ, সবকিছু মিলে এত অপরূপ সৌন্দর্য। এই অপরূপ সৌন্দর্য যে নিজের চোখে একবার পর্যবেক্ষণ করবে না, সে আসলে কখনোই বুঝবে না পাহাড়ের এই অপরূপ মায়া। নীলগিরিতে যাবার পূর্বে আর্মির একটা চেকপোস্ট রয়েছে, আর ইতিমধ্যে আমরা সেই চেকপোস্টে পৌঁছে গিয়েছি। এই জায়গাতে সবাইকে ন্যাশনাল আইডি কার্ডের এক কপি ফটোকপি জমা দিতে হবে। ফটোকপি জমা দিয়ে আমরা ইতিমধ্যে আবারও রওনা হয়েছি। আর এখন রয়েছে চিম্বুক পাহাড়ের সংযোগ যে সেতু রয়েছে সেই সেতুর পাশে। মূলত এই সেতুগুলো বেইলি ব্রিজ টাইপের, একটা গাড়ি গেলে আরেকটা যেতে পারে না, যার কারণে ওই পাশ থেকে কোনো গাড়ি আসলে অপেক্ষা করতে হয় অনেকটা সময় ধরে। আমি যেদিন এসেছিলাম বান্দরবানে সেদিন ছিল মূলত শুক্রবার, আর শুক্রবার যে কোনো পর্যটনীয় স্থানগুলোতে মানুষের চাপ একটু বেশি থাকে, যার কারণে খাবার থেকে শুরু করে স্থানীয় দোকান এবং চাঁদের গাড়ি যেটাই বলি না কেন সবগুলোর ভাড়া একটু বেশি থাকে। বেশি বলতে নর্মাল সময় আসলে আমরা একটু দামাদামি করে কিছুটা কমে নিতে পারবো, বাট এরকম হলিডেগুলোতে আসলে কোনো রকম দামাদামি করার সুযোগই থাকে না। বেসিক্যালি আমরা যারা ঢাকায় থাকি সবাই আসলে ব্যস্ততা থাকে কাজের মধ্যে, তাই আমরা আসলে শুক্রবার বা শনিবার অথবা যে কোনো হলিডে ছাড়া একেবারে সুযোগ করে উঠতে পারি না কোথাও ভ্রমণের উদ্দেশ্যে। যদি অবশ্যই ফ্যামিলি নিয়ে আসেন সেক্ষেত্রে আগে থেকে চাঁদের গাড়ি, হোটেল এগুলো বুক করে রাখবেন, নয়তো আপনি যদি প্ল্যান করেন পৌঁছে তারপরে হচ্ছে চাঁদের গাড়ি বা হোটেল বুক করবেন, সবচেয়ে বড় বিপদে পড়বেন, কারণ হলিডেগুলোতে আগে থেকেই মানুষজন বুক করে রাখে এইসব চাঁদের গাড়ি বা হোটেলগুলো। সেই মুহূর্তে আপনি যদি প্ল্যান করেন এসে করবেন, সেক্ষেত্রে ফ্যামিলি নিয়ে বিশাল একটা বিপদে পড়ে যাবেন। আমরা নীলগিরি পৌঁছে গেছি, আর বান্দরবান থেকে নীলগিরি পৌঁছাতে আমাদের সময় লেগেছে চাঁদের গাড়িতে এক ঘন্টা চল্লিশ মিনিট। এই জায়গাতে প্রত্যেক ব্যক্তি প্রবেশের জন্য একশো টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে দেন ভেতরে প্রবেশ করতে হবে। আমরা যেহেতু বান্দরবান থেকে একটা গ্রুপের সাথে যুক্ত হয়ে গিয়েছি, মূলত আমরা যে পেমেন্টটা তাদেরকে করছি সেই পেমেন্টের ভিতরে এই টিকিটগুলোও ছিল। নীলগিরি জায়গাটা বেশ শান্তশিষ্ট, আর মনে হচ্ছিল যে পাহাড়ের একেবারে উঁচুতে রয়েছে, আর এই জায়গা থেকে নিচের জায়গাগুলো বেশ সুন্দর লাগছিল। তবে মেঘ, পাহাড় আর সবুজের সমারোহে একেবারে আচ্ছাদিত হয়েছে চারিদিক, আর এমনটাই একটা ফিল আসছিল যে এই মুহূর্তে হয়তোবা সাজেক ভ্যালিতে রয়েছে। পাহাড় বা সমুদ্র যেখানে যাই না কেন মানুষের মন যেমনটা শান্ত হয়ে যায়, তবে এই জায়গার পরিবেশও এতটাই শান্ত, যার কারণে অটোমেটিক যে কারোরই ভালো লাগবে।
এগুলো এগুলো না মেঘ না কুয়াশা।
আর যেহেতু পরিবেশ ছিল অনেকটা মেঘাচ্ছন্ন, অর্থাৎ আকাশে বেশ ভালো মেঘ ছিল, যার কারণে আলো একটু কম ছিল আজ। নীলগিরিতে আপনারা যে শুধু দিনের বেলায় ঘুরবেন তা কিন্তু নয়, আপনারা চাইলে নীলগিরি হিল রিসোর্টে রাত্রিও যাপন করতে পারবেন। যেহেতু এটি আর্মিদের তত্ত্বাবধানে রয়েছে, তাই এই জায়গাতে আসলে ভয়ের কিছুই নেই, অনেকটাই সেফ পরিবেশ। আর এই জায়গাতে একটা হেলিপ্যাডও রয়েছে। আর এখানকার রাতের পরিবেশ অনেকটাই সুন্দর, কেননা একেবারে উঁচুতে আপনি রয়েছেন, আর নিচে ছোট ছোট কিছু কিছু গ্রামে, পাহাড়ি গ্রামগুলোতে ছোট ছোট লাইটের আলো জ্বলবে, যা দূর থেকে অনেকটাই একটা ভালো পরিবেশ এবং খুব ভালো একটা ফিলিংস পাবেন দেখলে। বর্তমানে সামনে যে স্পটগুলো দেখছেন মূলত এই জায়গাগুলো ফটো সেশন বুথের মতোই অনেকটা। এই জায়গাতে সবাই আসলে ছবি তুলছে।
আর তার ঠিক অপোজিটে যে রুমগুলো বর্তমানে দেখতে পাচ্ছেন, এটি মূলত নীলগিরি রিসোর্টের যে রুমগুলো, সেই রুমগুলো। এগুলোতেই আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এখানে এসি এবং নন এসি উভয় রকমের রুমই রয়েছে। তবে আমার কাছে মনে হয় দিনের বেলা যেহেতু এতটাই শান্ত, রাতের বেলা এই শান্ততা আরও তিন গুণ বেড়ে যায়। পুরো নীলগিরিতে বেশ কিছু জায়গাতে বসার এইরকম জায়গা রয়েছে। হয়তোবা দিনের বেলা যাত্রী বা যারা ঘুরতে আসে তারা একটু কমই বসে, মূলত যারা রাত্রি যাপন করে তারাই আসলে এই জায়গাগুলোতে বসে আড্ডা দেয়। তবে এই জায়গার ভিউটা এতটাই মনোমুগ্ধকর যা আসলে বলে কখনোই বোঝানো সম্ভব নয়। পুরোটা ভেতরের দিকে সাজানো গোছানো এবং খুবই শান্ত পরিবেশ, যেটা আমি বারবারই বলছি। আর বর্তমানে সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এগুলো হয়তো আলাদা বা পার্সোনাল কটেজ। আগে যে রুমগুলো দেখিয়েছিলাম ওইখানে আসলে কাপলদের জন্য মনে হয় উপযোগী নয়, এই রুমগুলো হয়তো আসলে কাপলদের জন্য। বর্তমানে সামনে যে কটেজটি রয়েছে এর নাম আকাশ নীল এবং আরও একটি কটেজ আমি একটু পরেই দেখব, সেটির নাম ছিল মেঘদূত। তবে নামগুলো যথেষ্ট আকর্ষণীয় এবং তার চারপাশটা বেশি আকর্ষণীয়। তবে সাইডগুলোতে একেবারে নিচু খাড়া পাহাড় দেখা যায়।
আরে ভাই সতর্কতা আমাদের। রাইতের বেলা রাতে সাড়ে বারোটার সময় স্যার ফোন দেয় জানেন?
আর এই হলো মেঘদূত, যার কথা আমি আসলে কিছুক্ষণ আগেই আপনাদেরকে বলেছিলাম। আমার কাছে পার্সোনালি এই কটেজটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। এর আশপাশে কোনো কটেজ নেই এবং জায়গাটা খুবই সিমসাম এবং সত্যি কথা রাতের বেলায় এই ভিউটা যথেষ্ট সুন্দর হবে। আমরা যে জায়গাতে রয়েছি এই জায়গা থেকে কিউকারাডং পাহাড় বাষট্টি কিলোমিটার এবং থানচি তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। রুমা, বান্দরবান এবং চিম্বুক কোনটা কত দূরত্ব অবস্থিত সেই ম্যাপও এই জায়গাতেই ছিল। আমরা যদিও কিছুক্ষণের পরেই চিম্বুকের উদ্দেশ্যেই রওনা হব। ওই দূরে আপনারা যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই মূলত হেলিপ্যাড। এই জায়গাতে আমার যতটুকু ধারণা আর্মিদেরই হেলিকপ্টারগুলো নিয়মিত ওঠানামা করে। নীলগিরি ঘোরা শেষে চেষ্টা করেছিলাম একটু হেলিপ্যাডের দিকে যাওয়ার জন্য, তবে এই জায়গাতে যে সিঁড়িগুলো সেগুলো যথেষ্ট সুন্দর এবং এই জায়গার ভিউটা উপরের চেয়ে বেশ ভালোই মনে হচ্ছিল আমার কাছে। এই হলো মূল হেলিপ্যাড। এই হেলিপ্যাডের চারপাশে বেশ কিছু লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, তবে এই লাইটগুলো আমার কাছে মনে হলো যে শুধুমাত্র সন্ধ্যার পরেই জ্বালানো হয়। ওই মুহূর্তে যদি কোনো হেলিকপ্টার নামে তখন তার জন্য হয়তো এই লাইটগুলি অনেকটা উপকারী হয়ে থাকে। দশটা বিশে আমরা নীলগিরিতে পৌঁছেছিলাম। এখানে প্রায় এক ঘন্টার মতো আমাদেরকে সময় দেওয়া হয়। এগারোটা একুশ মিনিট নাগাদ আমরা বের হয়ে যাই নীলগিরি থেকে এবং আমরা কিছুক্ষণের মধ্যে আবারও রওনা করব আমাদের পরবর্তী গন্তব্যে। নীলগিরির প্রবেশ গেটে একটা টিকিট কাউন্টার রয়েছে এবং তার ঠিক অপোজিট প্রান্তে বেশ কিছু পাহাড়ি ফলের দোকান রয়েছে। এই জায়গাতে কলা, পেঁপে, আনারস, গ্যান্ডারি এই টাইপের অনেক রকম পাহাড়ি ফল ছিল এই জায়গাতে। এগারোটা তিরিশে নীলগিরি থেকে রওনা করে বারোটা আট মিনিট নাগাদ আমরা পৌঁছেছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। তবে আমার কাছে মনে হলো এই ভিউটা সকালবেলা দেখতে বেশি সুন্দর, কেননা যেই মুহূর্তে আসলে পুরো মেঘ থাকে সেই মুহূর্তে এই জায়গাটা বেশি সুন্দর দেখা যায়।
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখা শেষ করে আমরা পরবর্তী গন্তব্যে পৌঁছে যাই, অর্থাৎ টাইটানিক ভিউ পয়েন্টে। এই জায়গা আসতে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি। ওইখানে আমরা বারোটা পনেরোতে রওনা দিয়ে ঠিক পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাই এই জায়গাতে।
বেশি
এই ভিউটাও যথেষ্ট সুন্দর। নিচের দিকে ছোট ছোট পাহাড়ি গ্রাম এবং উঁচু নিচু পাহাড়ের টিলার টক্কর দিয়ে ভরা ছিল। তবে মেঘ নেই, অনেকটাই পরিষ্কার ছিল, যার কারণে ফ্রেশ দেখা যাচ্ছিল। হয়তো এই জায়গাতে মেঘ থাকলে আমরা নিচের এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। পাহাড়ের সৌন্দর্যই মূলত উঁচু নিচু পাহাড়, পাহাড়ি রাস্তা, সবুজের সমারোহ আর মেঘ। যদি এই জিনিসগুলো একবার নিজের চোখে প্রত্যক্ষ দর্শন করা যায় তবে অবশ্যই যে কারো ভালো লাগতে বাধ্য। টাইটানিক ভিউ পয়েন্ট থেকে বারোটা চল্লিশে রওনা দিয়ে আমরা চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে, আর ঘড়ির কাঁটা একটা পাঁচ মিনিটে আমরা পৌঁছে যাই চিম্বুকে।
আমার তো ফোনে চার্জ নাই, এই পাওয়ার ব্যাংক লাগাই দিছি।
এই জায়গাতে ভেতরে প্রবেশের সময় বেশ উঁচু একটা রাস্তা রয়েছে। এই চিম্বুক পাহাড়ে প্রবেশের জন্য এই জায়গাতে তিরিশ টাকার একটা টিকিট রয়েছে। যেহেতু আমরা গ্রুপের সাথে এসেছি, এই টিকিটের খরচটাও তারাই বহন করছে। বারে যেহেতু আজ শুক্রবার আর ঘড়ির কাঁটা ইতিমধ্যে একটা দশ ছুঁই ছুঁই, তাই সবার প্ল্যান ছিল মূলত এই জায়গাতে একটা মসজিদ রয়েছে নিচের দিকে, এই মসজিদে সবাই একসাথে দুপুরের নামাজ অর্থাৎ জুম্মাবারের নামাজ আদায় করবে।
ভাই কালকে ফাটরম যেগুলা করছে অনেক পুরাতন তো।
একেবারে সামনের দিকে একটা বড় ভিউ পয়েন্ট রয়েছে, আর আমার চোখে আসলে যে জিনিসটি ধরা পড়েছে সেটি হলো
কি
বান্দরবানের মোটামুটি সবগুলো স্পটেই যে রেলিংগুলো ইউজ করা হয়েছে সবগুলো একই রকম দেখতে। জায়গাটা বেশ বড় সড়ো, তবে আমার কাছে যখন উল্টো দিক থেকে দেখছিলাম অনেকটা স্টেডিয়ামের মতো একটা ফিল আসছিল এবং উপরের দিকে আমার কাছে মনে হচ্ছে হয়তো কফি বার বা জুস বারের মতো একটা জায়গা রয়েছে।
শিফার বাপে কই ওই বেটা মানে বুঝছেন আগে আউল ফাল ভিডিও বানাইতো।
চিম্বুক পাহাড় এই জায়গাটা বেশ ভালোই উঁচুতে অবস্থিত, নিচের দিকে দেখলে আসলে সেই জিনিসটা বোঝা যায়। অদূর দূরে যদি চোখ দেওয়া যায় তখন আসলে একেবারে কনফিউশনে পড়ে যেতে হবে, কেননা সামনের দিকে কোথায় পাহাড় আর কোথায় যে মেঘ তা আসলে খুঁজে পাওয়াটাই দুষ্কর। নামাজের পরে এই জায়গাতে আমরা প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করি। এরপরে আমরা রওনা হয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্য শৈলপ্রপাতের উদ্দেশ্যে।
আমার এই ব্লগও মনে হয় অনেক বড় হয়ে যাবে।
চিম্বুক পাহাড় থেকে শৈলপ্রপাতের উদ্দেশ্যে রওনা হয়ে যাই, তবে ওই জায়গাতে পৌঁছাতে আমাদের আঠাশ মিনিটের মতো সময় লেগেছে। তবে এই জায়গাতে তেমন কোনো ভিডিও করার সুযোগও ছিল না বা মনেও ছিল না আমার, কারণ প্রচুর ক্ষুধা লেগেছে। তবে এই জায়গাতে পাহাড়ি অনেকেই বিভিন্ন রকম আসবাবপত্র বা বিভিন্ন কাপড় চোপড় এই টাইপের এবং বিভিন্ন ফল ফলাদিও বিক্রি করে থাকে। বান্দরবান শহরে পৌঁছে দুপুরের খাবার খেতে খেতে প্রায় সাড়ে তিনটায় এরপরে আমরা রওনা হয়ে যাই নীলাচলের উদ্দেশ্যে। আঠাশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই নীলাচলের গেটে। মূলত আজ শুক্রবার এবং ছুটির দিন হবার কারণে প্রচুর পরিমাণ চাঁদের গাড়ি, প্রাইভেট গাড়ি এবং পর্যটকের ভিড় রয়েছে। নর্মাল দিনগুলোতে আসলে এরকমটা হয় না, শুধুমাত্র সরকারি ছুটির দিন বা হলিডেগুলোতে এই রকম মানুষের চাপ থাকে এই জায়গাগুলোতে। তবে এই নীলাচলে প্রবেশের ক্ষেত্রেও টিকিটের ব্যবস্থা রয়েছে এবং এই জায়গাতে যদি গাড়ি পার্কিং করতে হয় সেটার জন্য আলাদা চার্জ দিতে হয়। যেহেতু গ্রুপের সাথে এসেছি তাই সবার টিকিটই সেই গ্রুপের যারা দায়িত্বে ছিলেন তারা সংগ্রহ করেছে। টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে প্রায় আমাদের আট থেকে নয় মিনিট সময় লেগে যায়, কারণ অনেক পরিমাণ মানুষ ছিল আজ এই জায়গাতে।
ঠিক আছে, ঠিক আছে, আসেন এদিকে, ওই দিকে উদ্বোধন করে আসি।
শেষ বিকেলের পরন্ত আলো আর এই সূর্যের আলো যখন পাহাড়ের কোল ঘেঁষে অনেক দূর দূরান্তে পৌঁছে যায়, তখন অনেক দূরের পাহাড় এবং ছোট ছোট পাহাড়ি গ্রামগুলো স্পষ্ট দেখা যায়। নীলাচল এই জায়গাটাও বেশ বড় এবং বেশ সুন্দর এবং এই জায়গা থেকে অনেক দূরের স্বর্ণ মন্দিরও খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছিল, যেহেতু শেষ বিকেল সূর্যের আলো পড়ছিল তাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরোটা দিন আমি আজ এই গ্রুপটার সাথেই ছিলাম এবং দুপুরের লাঞ্চও তাদের সাথেই করেছি। বিভিন্ন স্পটে প্রবেশ, গাড়ির ভাড়া এবং দুপুরের খাওয়া সহ জনপ্রতি আমাদের খরচ হয়েছিল মাত্র সাতশো টাকা। নীলাচল এই জায়গাটাও নীলগিরির মতো অনেকটাই বড়, আর এত বড় জায়গা হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গিয়েছিল। বেসিক্যালি লাঞ্চ করে আমরা দশ মিনিটও বিশ্রাম নিইনি, একেবারে সাথে সাথে রওনা হয়ে যাই, যার কারণে একটু টায়ার্ড লাগছিল। তবে এই জায়গাতে আসার পরে আমরা দুই দিকে দুইটা গন্তব্য পেয়েছিলাম। তবে একদিকে আসলে রাত্রি যাপনের রিসোর্ট এবং অন্যদিকে রয়েছে টি স্টল এবং অন্যান্য আরও বেশ কয়েকটা বসার জায়গা, আসলে যেই জায়গাতে বসে আপনি বেশ ভালো সময় কাটাতে পারবেন। আর ওই জায়গাতে এত সুন্দর পাহাড়ি বাতাস, এই তপ্ত গরমে শীতল বাতাসে জুড়িয়ে যাবে আপনার শরীর এবং মন প্রাণ।
পড়বা পড়বা পড়বা।
নীলাচলে আমরা প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করেছি এবং এইখানে আমরা বেশ ভালো সময় অতিবাহিত করেছি। মূলত সারাদিনের যে ক্লান্তি, সেই ক্লান্তি এই পাহাড়ি শীতল বাতাসে আমাদের দূর হয়ে গিয়েছে। এই জায়গা থেকে সারাদিনের ঘোরাঘুরি এবং ক্লান্তি শেষে সন্ধ্যা ছয়টায় আমরা পুনরায় রওনা হয়ে যাই বান্দরবানের উদ্দেশ্যে। তবে আজকের পুরো সময়টা আমাদের যথেষ্ট ভালো কেটেছে, যদিও ইচ্ছে ছিল দেবতাখুম যাওয়ার, যেহেতু সুযোগ হয়ে ওঠেনি তাই আসলে বাধ্য হয়ে এই সিটি ট্যুরটা করতে হলো। তবে একেবারে যে খারাপ লেগেছে বা খারাপ সময় কেটেছে কিন্তু না। আর এবারের বান্দরবান ট্যুরে আমার সঙ্গী ছিল আমার এই বন্ধু, যে পুরোটা রাস্তায় এবং পুরোটা ভ্রমণে আমাকে বেশ ভালোই হেল্প করেছে। যাই হোক, আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।